আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত। সবাইকে জানাই ঈদ মোবারক। আপনার শিরোনামে দেখতে পেয়েছেন যে ঈদের পরবর্তী বিনিয়োগ বাজার কেমন হবে এবং আলোচনা একটি বিষয় গুরুত্বপূর্ণ স্থান পেয়েছে, সেটা মাননীয় প্রধান উপদেষ্টা দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে তিনি আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ ঠিক করে একটি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। এটা অত্যন্ত কার্যকরী বিষয় আমাদের বিনিয়োগ বাজারের জন্য, বিশেষ করে যারা ইনভেস্টর আছেন তারা এই বিষয়টি বুঝতে পারবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা জানি যে বিনিয়োগ বাজারের সাথে অনেকগুলো তথ্য ম্যাচ করে এবং নির্ভর করে। আরেকটি বিষয় আমরা জানি যে বাজেটে কালো টাকা সাদাকরণের বিষয়ে একটি নির্দেশনা আসবে বা কিছুটা প্রস্তাবনা এসেছে। কিছু প্রণোদনা বিষয়ে বিএসইসি চেয়ারম্যান প্রধান উপদেষ্টার সাথে বা অর্থ উপদেষ্টার সাথে বরাত নিয়ে কথা বলা হয়েছে। এবং যখন কোনো দেশে রাজনৈতিক সরকার গঠন করার প্রক্রিয়া শুরু হয় তখন বিভিন্ন ফরেন ইনভেস্টর, বিদেশি বিনিয়োগ তখন বিনিয়োগ করার জন্য সে দেশে উদ্বুদ্ধ হয় এবং যখন পলিটিক্যাল স্ট্যাবিলিটি ফিরে আসে তখন বিনিয়োগ বাজার কিন্তু ঊর্ধ্বগতিতে তার ছন্দ ফিরে পায়। সো আমরা এখানে বেশ কিছু চড়াই উতরাইয়ের পর গত বৃহস্পতিবারে যে আমাদের শেষ ট্রেডিং ডে ছিল সেদিন বাজারে বেশ ছন্দ দেখেছি, বাজারের গতি ফিরে এসেছে। কিছুটা বিনিয়োগকারীদের মধ্যে স্বস্তি ফিরে আসলেও আমরা অপেক্ষা আছি যে ঈদের পরবর্তী বাজার কেমন হবে। সো সুতরাং ঈদের পরবর্তী বাজার ভালো হওয়ার বেশ কয়েকটি বেশ কিছু বিষয় আমরা উপলব্ধি করছি বা সেগুলো নিয়ে আমরা পর্যালোচনা করছি, কাজ করছি এবং জানতে পারছি যে ঈদ পরবর্তী বিনিয়োগ বাজার যখন চালু হবে, শুরুতে হয়তো কিছুটা ধাক্কা যদি পেয়ে যায়, সেটা হয়তো অনেকেই অনেক কিছুতেই বেশ কিছু খরচ করে ফেলেছে, সেটা হয়তো রিকভার করার জন্য কিছু প্রোডাক্ট সেল করে টাকা বের করে নেবে, that's different issue. But major factor হচ্ছে শুরুতে এই কারণে কিছুটা হোঁচট খাওয়ার পর আমি বিশ্বাস করি বাজার ঘুরে দাঁড়াবে। কারণ সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই বাজারে আপনারা জানেন যে এই বাজারে যে সমস্ত ট্রেডার রয়েছেন তারা যে সমস্ত প্ল্যাটফর্মে কাজ করেছেন বা যে সমস্ত বিষয় নিয়ে তারা দীর্ঘদিন শঙ্কার মধ্যে ছিলেন, সেগুলো অনেকটাই যে পাঁচটি করণীয় নির্দেশনা প্রধান উপদেষ্টা দিয়েছিলেন তার মধ্যে সমাধান হওয়ার পথে। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ স্থান পেয়েছে যে জেড ক্যাটাগরিতে স্বতন্ত্র নিয়োগ যে সমস্ত কোম্পানির তিরিশ শতাংশ পরিচালক এবং উদ্যোক্তার মধ্যে থাকবে না, তাদের কোম্পানিতে স্বতন্ত্র পরিচালক দিতে হবে বলে বিএসইসি কড়া নির্দেশনা দিয়েছেন। এবং যে সমস্ত কোম্পানি, not only Z, এখানে এ বি যে ক্যাটাগরি হোক না কেন, যাদের তিরিশ শতাংশ পরিচালকদের থাকবে না, সেখানে স্বতন্ত্র পরিচালক নিয়োগের ব্যাপারে জোর নির্দেশনা দেওয়া হয়েছে। সুতরাং যে সমস্ত কোম্পানিতে তিরিশ শতাংশের নিচে রয়েছে সে সমস্ত কোম্পানির দিকে আপনারা চোখ রাখতে পারেন এবং সেগুলোর দিকে একটা ভালো। আরেকটি কথা আমি বারবার বলি, যখন রাষ্ট্রপক্ষ বা কোনো বিশেষ নির্দেশনা আসে, ঠিক তখন এই আমরা যারা এই বাজারকে প্রভাবিত করে বলে থাকি বা গালি দিয়ে থাকি বা প্রপাগান্ডা করে বা যারা এই বাজারকে নিয়ন্ত্রণ করে, তারা কিন্তু সেটার এগনেস্টে দাঁড়িয়ে যায় এবং সেটাকে ফলস করার জন্য তারা যতটুকু কারসাজি করা দরকার সেটা করে নেয়। সুতরাং আগামীতে এই ধরনের যেহেতু একটি ডিরেকশন আসছে বা অলরেডি বিনিয়োগ বাজারে এর প্রভাব পড়তে শুরু করেছে, সেখানে একটা হোঁচট খাওয়া বা বাধা আসা অতি স্বাভাবিক। এই বাজারটা অত্যন্ত আবেগপ্রুত এবং সেন্সিটিভ মার্কেট, সুতরাং আমরা বিচলিত হব না এবং আমরা আতঙ্কিত হব না। এবং যেহেতু নির্বাচনকালীন সরকার আসার জন্য ছাব্বিশের পয়লা এপ্রিলের একটি দিনক্ষণ তারিখ বা এ ধরনের নির্দেশনা দিয়ে এপ্রিলের প্রথমার্ধে মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন, তার উপর কিন্তু এই বাজারে অনেক প্রভাব রয়ে যায় বা অনেক কিছু আলোচনা বিষয় থেকে যায়। Most of them political parties leaders aware and concern about the share market. So বাংলাদেশের সকল যেসব বিশেষ রাজনৈতিক দল, তাদের কিন্তু এই বিনিয়োগ বাজার ব্যাপারে তারা খুব কনসার্ন। তারা জানতে পারছেন যে বিনিয়োগকারী, বিশেষ করে সাধারণ বিনিয়োগকারী রক্তক্ষরণ হচ্ছে, সাধারণ বিনিয়োগকারীরা একেবারে সব কিছু নিঃস্ব পড়ছে, সেখানে তাদের সুদৃষ্টি ফিরে আসবে বলে আমরা বিশ্বাস করি। এবং আমরা যেটা প্রত্যাশা করি যে বিএসইসি যেসব সিদ্ধান্ত নিয়েছেন সেটা অতিরে খুব অচিরেই কার্যকর হবে এবং খুব কঠোর পদক্ষেপ নেবেন এবং যে সমস্ত প্রণোদনার প্রস্তাবনা এসেছে সেগুলোকে বাস্তব রূপ দেওয়ার জন্য সরকার সকল পক্ষ থেকে কঠোর নজরদারি রাখবেন এবং কার্যত দ্রুত পদক্ষেপ নেবেন, যেন সাধারণ বিনিয়োগকারী যে একটি হোপ জাগরিত হয়েছে, একটি আশা জাগরিত হয়েছে, সেখানে যেন এটা বিনষ্ট না হয়ে যায়। যদিও তৃতীয় পক্ষ সেটা নিয়ে খুব কাজ করবে এবং বাজারকে আবার একটু নেগেটিভ নিয়ে যাওয়ার জন্য তারা যথেষ্ট চেষ্টা করবে, বাট আমরা সেখানে সচেতন থাকবো এবং আমরা বিশেষ করে এই পরিবারে যারা সদস্য রয়েছে আমরা খুবই গুরুত্ব সহকারে আমরা আগামী দিনের বাজারকে মনিটরিং করব। আমরা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিব এবং এমন কিছু প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব সেখানে আমরা যেন লাভবান হতে পারি সে বিষয় নিয়ে আমরা কাজ করব। সকলের জন্য শুভকামনা রইল। আবার সবাইকে জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।